দেখুন কিভাবে ছাদে কন্ডুইট ওয়ারিং করা হয়। পাইপ ফালাই। আর দেখেন এই সাইডে কি একটা প্লেস, আর এটা হচ্ছে বিমের ভিতরে একটি এসির পয়েন্ট।
কথা আপনাদেরকে বলার আছে যে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকুন তাহলে আমাদের ফেসবুক পেজটা ফলো করে ভিডিওটি শেয়ার করে রাখুন। আর এই যে দেখুন যে পাইপগুলো আমরা কীভাবে ফালাইছি, এই যে এই মাঝখানের যে চার মাথা পয়েন্ট আছে এটা হচ্ছে একটা ফ্যানের লাইন, আর এই যে এগুলো হচ্ছে বাতির। আর পুরোটার কাজই সম্পূর্ণ কাজ আমি করতেছি এই যে এই বাড়ির। আর এই যে এটা হচ্ছে যে সুইচ সুইচ বোর্ড হইব এটার জন্য আর কি তিনটা মাথা একসাথ। দেখেন ওই সাইডেও আছে, আরও মোটামুটি চারটা রুম আছে এই বাড়িটার ভিতর। চারটা রুম, দুইটা বাথরুম আর দুইটা পাকঘর। এই কয়টার কাজই আর কি আমি করতেছি। যে পাইপগুলো ফালাইলাম উপর দিয়ে উপর দিয়ে, এই যে দেখেন। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এই পাইপগুলা ফালানোর আগে এই যে তলে যে পেপারগুলা দিছি, যখন নিচের যে যোগানগুলা খোলাইব মানে ছিটগুলা, তখন হচ্ছে দেখা যাবে যে এই যে পেপারগুলা, আর তখন আস্তে আস্তে চিহ্ন বুঝা যাবো আমরা। তারপরে আস্তে করে খোলায় ওইটার ভিতরে আবার যে এটা ঢুকামু দেখামু, ওই ভিডিওটাও আপনাদেরকে দেখামু যে কীভাবে আমরা বাড়ির ওয়ারিংগুলা করি ভিতরে। দেখতে থাকুন ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।